নমস্কার, সকলকে জানাই স্বাগত আমার ইউটিউব চ্যানেলে। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। এই ভিডিওটা একদমই অন্য রকমের। আজকে হবে না কোনো আর্টের বিষয় আর হবে না কোনো রঙের কাজ, শুধুই দেখবেন নানান রকম রঙের ছোঁয়া। আমাদের কলেজ থেকে স্টেশনে যাওয়া হয়েছিল। গার্জেনরা আমাদেরকে লোকাল ট্রেন অবধি ছেড়ে দিয়ে এসেছিলেন। তারপরে সেখান থেকে টিচাররা তাদের দায়িত্ব সহকারে লোকাল ট্রেনে করেই শিয়ালদা অবধি নিয়ে যান এবং সেখান থেকেই আমাদের ছিল এই মেন ট্রেনটা। কাঞ্চনকন্যা ট্রেনে করে আমাদের যাত্রা শুরু হয়। আর ট্রেনের মধ্যে তো আমাদের ভীষণ পরিমাণে নাচানাচি হচ্ছিল। জানি না বাকি যাত্রীরা অতিষ্ঠ হয়েছিল নাকি তারাও এনজয় করছিল। তাহলে আপনারাও নাচটা দেখতে থাকুন। নাচানাচি হয়ে যাবার পরে ট্রাভেল এজেন্সি দাদারা আমাদেরকে ডিনারটা দিয়ে দেয়। আমরা সবাই ডিনার করে নিয়ে যে যার জায়গায় উঠে পড়ি। এর মধ্যে তো আমাদের একটা বান্ধবী, তিনি গভীর ঘুমে আচ্ছন্ন হয়ে গিয়েছেন, তাকে তোলারই চেষ্টা চলছে। আর ওপরে এই যে আমাদের একটা দিদি ছিলেন, তার ছেলে আর আমি বসে রয়েছি। আর আমাদের তো ঘুম টুম নেই চোখে, আমরা খালি ফাজলামো করতেই থাকছি। এইদিকে আমাদের প্রেসিডেন্ট স্যার শুয়েছিলেন, আমাদের জ্বালাতনে বোধহয় উনিও ঠিক করে ঘুমাতে পারেননি। তারপরে রাতে 2 ঘন্টা মতো ঘুমিয়ে নিয়েছিলাম সবাই, নাহলে পরের দিনকে অনেকটা জার্নি আছে, সবাই টায়ার্ড হয়ে পড়বো। আর ঘুম থেকে উঠেই সবাই চায়ের জন্য ওয়েট করছিলাম। ওয়েট করতে করতে বাইরের দিকে তাকিয়ে দেখি সূর্যি মামাও উঠে পড়েছেন। তখন প্রায় 6টা বাজে। সেই সময় কী সুন্দর দৃশ্যটা। আর এই জায়গাটাই পুরো তো পদ্ম ফুলে ভরা। এখানে হয়তো পদ্ম ফুলের চাষ হয়, সঠিক জানি না, তবে খুব সুন্দর লাগছিল বাইরেটা দেখতে। আর এটা তো পুরো আখ খেতে ভরা এখানে। এভাবে মানে পুরো রাস্তায় ট্রেনের দুই সাইড দিয়েই খালি আখ ক্ষেত, আখ ক্ষেত আর পদ্ম ফুল দেখাই যাচ্ছে। তারপরে হুট করে স্টার্ট হয়ে গিয়েছে চা বাগান। তার মানেই আমরা ঢুকে গিয়েছি পাহাড়ের মধ্যে। এরকম তো খুব মজা আনন্দ আমাদের হতেই চলেছে। খুব এক্সাইটেড হয়ে গেছিলাম সবাই আমরা। তারপরে এইভাবেই দেখতে দেখতে আমাদের শিলিগুড়ি চলে আসলো। শিলিগুড়িতে আমাদের ল্যান্ডিং ছিল। ট্রেন থেকে সবাই নেমে পড়েছি, সবাই লাগেজ নিয়ে ওয়েট করছি আমাদের কোন গাড়িতে উঠতে বলবে। তো সবাই গাড়িতে সেট হয়ে গিয়েছি। এবারটা স্টার্ট দেবো আমরা রওনার জন্য। আর যে গাড়িতে সবাই মেয়ে ছিল সেখানে একটা করে স্যার দিয়ে দিয়েছিলেন। এই যে বেচারা আমাদের স্যার পিছনে বসে রয়েছেন, ভাবছেন কি বোরিং হচ্ছে, মানে বলার মতো নেই। আমরা সব কটা মেয়ে আছি আর একা স্যার ছিলেন, এত বোরিং হচ্ছিলেন। আর রাস্তার ধারে গোলাপি গোলাপি ফুলগুলো খুব সুন্দর লাগছিল। আর এখানে মাঝখান দিয়ে সরু রাস্তা আর চারি সাইডে সবুজ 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 সবুজে ঘেরা জঙ্গল, আর মাঝখান দিয়ে আমাদের গাড়ি যাচ্ছে। সে মানে একটা অন্যরকম লেভেলেরই অভিজ্ঞতা। আস্তে আস্তে সবুজে ঘেরা চারপাশের মধ্যে দিয়ে আমরা কিন্তু ক্রমশ উপর দিকে উঠতে লাগলাম। দেখতে দেখতে যে কখনই চলে আসলো আমাদের সেই ভাঙা তিস্তা। এটাই হচ্ছে সেই ভাঙা তিস্তা, যেটাকে এখন বলা হয় ভাঙা তিস্তা, কারণ এই ধসের পর থেকে, যেটা আগের বছর হয়েছিল বন্যার সময়, প্রচণ্ড বৃষ্টির পরে যে ধসটা নেমেছিল সিকিমে, তারপরে এই যে তিস্তা নদীর এইরকমটা রূপ হয়ে গিয়েছে, যার কারণে কিন্তু এই রাস্তাটাই ভালোই জ্যাম ছিল। আর রাস্তাটাও আবার নতুন করে রিপেয়ার করা হচ্ছিল, গাড়ি ঘোড়ার জ্যাম ছিল, সেরকম ট্রাফিক ছিলেন, তার সাথে কাজও চলছে, যার কারণে এখানে অনেকটাই সময় আমাদের কিন্তু ওয়েট করতে হয়েছে। তারপর এই যে আবার আস্তে আস্তে শুরু হচ্ছে পাহাড়ের রাস্তা। অনেকেই তো আমরা এই রাস্তাটাকে দেখেই মানে ভীষণ পরিমাণে এক্সাইটেড হয়ে গেছিলাম যে ওয়াও, আমরা পাহাড়ের রাস্তায়, এরকম ব্যাপার। কিন্তু আমরা জানতামই না যে সামনে আরও ভয়ঙ্কর রাস্তা আমাদের জন্য ওয়েট করছে। সেটা পরবর্তী ভিডিওতে সব কিছু নিয়ে আসবো। এই আমাদের এক্সকারশনের যে ট্যুরের ভিডিওটা, সেটা কিন্তু আমি প্রতিটাই পার্টে পার্টে পার ডে অনুযায়ী ভিডিও আপলোড করব। আমরা হোটেলে পৌঁছে যাওয়ার পরে একটু রেস্ট নিয়ে গিয়েছিলাম এমজি মার্কেটে। সেখান থেকে ছবি টবি তোলা, নানারকম দোকানে ঘুরে বেড়ানো, এটা দেখা সেটা দেখা। আর এই যে আমাদের প্রেসিডেন্ট স্যার, সম্মানীয় প্রেসিডেন্ট স্যার, ম্যাম এবং আমাদের একমাত্র ছোট বোন, আদরের বোন গার্গী। আমরা অনেক কেনাকাটি করি, তারপরে হোটেলে ফিরে যাই, স্ন্যাক্স খাই, তারপর ডিনারটা সেরে ঘুমিয়ে পড়ি। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।